আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি পৃথিবীতে থাকা জিন কারসাজি দেখলে কি করা উচিত তা নিয়ে আলোচনা করব। পৃথিবীর শুরু থেকে জিনের এবং পরীর অস্তিত্ব আছে, যা বর্তমান বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমরা অনেক সময় কিছু দুষ্ট জিনের কারণে ভয় পেয়ে থাকি, তখন আমাদের কি করণীয় তা আজকের এই ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাতে একা একা হাঁটলে যদি বুঝতে পারেন পিছনে কেউ আছে, তাহলে শুধু ঘাড় ঘোরাবেন না, পুরো শরীর ঘুরিয়ে দেখবেন। ঘাড় ঘোরালে মটকে দেওয়ার সম্ভাবনা আছে। বিছানার উপর সাপ দেখতে পেলে আগেই মারবেন না, আপনার ক্ষতি হতে পারে। আগে চলে যেতে বলবেন, কারণ জিন সাপের রূপ ধারণ করে মারামারি করতে গিয়ে আপনিও মারা যেতে পারেন। কারণ এক সাহাবী এই সাপের রূপওয়ালা জিনের সাথে মারামারি করতে গিয়ে মারা গিয়েছিলেন। আর যদি চলে না যায় তবে বুঝবেন আসলে এটা সাপ, তখন মারবেন বা তাড়িয়ে দিবেন। যদি রাতে দেখেন গাছের কোনো ডাল বা বাঁশ ঝুঁকে পড়েছে, তবে তার উপর দিয়ে যাবেন না, আয়াতুল কুরসি পড়বেন, তাহলেই দেখবেন আবার ঠিক হয়ে গেছে, তখন চলে যাবেন। শুধু গভীর রাতে যদি যে কেউ বাহির থেকে আপনার নাম ধরে ডাকলে সাড়া দিবেন না, তিনবার ডাকার পর সাড়া দিবেন। রাতে গাছে যদি কিছু বসা দেখেন তাহলে তার দিকে তাকিয়ে থাকবেন না, চুপ করে মাটির দিকে তাকিয়ে চলে যাবেন। যদি একা রাতে আপনার রুমে এসে দেখেন আপনি রুমে বসে আছেন, মানে নিজেকে নিজেই দেখতে পারেন, তাহলে ভয় পাবেন না, এটা আপনার সাথে থাকা জিন, তার নাম হচ্ছে কারিন জিন। শুধু চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়বেন ও তারপর চোখ খুলবেন। রাতে কখনো চিত হয়ে ঘুমাবেন না। আর যদি বইয়ে স্বপ্ন দেখেন তাহলে উঠে বুকের বা পাশে আস্তে আস্তে করে তিনবার থুতু দিবেন। বুখারী শরীফ। পুকুরে গোসল করলে যদি বুঝতে পারেন কেউ আপনার পা ধরে টানাটানি করছে, তবে প্রথমে চিৎকার দিবেন ও সাথে সাথে দোয়া ইউনুস পড়া শুরু করবেন, কারণ পুকুরে বা নদীতে জিন থাকে। যদি রাতের বেলা একা একা দেখতে পারেন কুকুর আপনার কাছে আক্রমণ করতে আসছে, আর কুকুরটাকে যদি অস্বাভাবিক মনে হয় তাহলে যথাক্রমে মাটিতে একটা সার্কেল আঁকবেন এবং এই সার্কেলের ভিতরে দাঁড়িয়ে আয়াতুল কুরসি পাঠ করবেন। যদি দেখেন আপনি রাতের বেলাতে পথ ভুলে যাচ্ছেন বা একই পথে বারবার ফিরে আসছেন বা অনেক দূর যাওয়ার পর গন্তব্যে পৌঁছাতে পারছেন না, তবে আজান দিন, তাহলে সব ঠিক হয়ে যাবে। গয়রান নামক জিন আপনাকে এই ধোকায় ফেলেছে। রাতে ঘুমের মধ্যে যদি বুঝতে পারেন আপনার বুকে কেউ ভর করে আছে, তবে চিৎকার দিবেন না। চিৎকার দিলে কোনো লাভ হবে না, কারণ আপনার চিৎকার মুখ দিয়ে বের হবে না। আপনার জানা যে কোনো সূরা পাঠ করুন, তাহলে সমাধান হয়ে যাবে। মরা মানুষের আত্মা যদি দেখতে পারেন তাহলে ভয় পাবেন না, এটা আত্মা নয়, জিন ওই মরা মানুষের রূপ ধারণ করেছে। শুধু সালাম দিয়ে চলে যাবেন। গভীর রাতে একা রাস্তায় হাঁটার সময় যদি দেখেন কালো কুকুর বা কালো বিড়াল আপনার বাম পাশ থেকে আপনাকে ক্রস করার চেষ্টা করছে, তবে ক্রস করতে দিন, কোনো সমস্যা নেই, এটা সমাজের কুসংস্কার, তবে তাকে মারবেন না। অনেকেই বলে কবরস্থান একটা পবিত্র স্থান, কথাটা ঠিক, তবে কবরস্থানে গোল নামক জিন থাকে, তাই পবিত্র স্থান হলেও সতর্কের সাথে চলাফেরা করবেন। আয়নার মধ্যে জিন প্রবেশ করতে পারে, তাই গভীর রাতে আয়না না দেখাই ভালো। আর আয়নাতে সবসময় পর্দা দিয়ে রাখবেন। বাথরুমে আয়না না রাখাই ভালো, কারণ বাথরুমে কান্নাস নামক জিন থাকে, যদিও দুর্বল জিন। আর আয়নার সামনে গিয়ে এই দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা হাসনাতা কালকি ওয়া আহাসিন কুলুকি। বাসা চাঁদের উপর জিন বসবাস করে, তাই গভীর রাতে একলা ছাদে যাবেন না, গেলে কাউকে সাথে নিয়ে যাবেন। যদি আপনি একা একা কোনো মিষ্টি বা পিঠা জাতীয় কিছু খেতে থাকেন ও দেখলেন যে কোনো বিড়াল আপনাকে ডিস্টার্ব করছে, তবে তাকেও খেতে দিন, কখনোই তাড়িয়ে দিবেন না বা মারবেন না, কারণ কোনো সময় জিনও আকৃতি ধারণ করে আসে, ওরাও মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে। অতিরিক্ত রাগ করবেন না, আমাদের মাঝে মধ্যে এতটাই রাগ বেড়ে যায় যে মুখ দিয়ে কথা আটকে যায়। এই রাগের কারণে জিন আপনার শরীরে প্রবেশ করতে পারে, তাই রাগ হলে বসে পড়বেন বা বসে থাকলে দাঁড়িয়ে যাবেন, তাইলে জিন প্রবেশ করতে পারবে না। মাগরিবের সময় রাত দুইটা তিনটা, অমাবস্যার সময় জিনদের প্রভাব বেশি থাকে, তাই এই সময় সতর্ক থাকবেন, ছোট বাচ্চাদের নিরাপদে রাখবেন ও মাগরিবের সময় বিসমিল্লাহ বলে ঘরের দরজা বন্ধ করে দিবেন। প্রতিনিয়তই যদি ভয়ের স্বপ্ন দেখেন তো প্রতিনিয়তই দেখবেন যে ওপর থেকে নিচে পড়ে যাচ্ছেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।